মোশতাক ফয়জী সাহেবের ওয়াজ হইনা যায় আবার বিড়িটা ইচ্ছা মতো টান মারে।
মোশতাক ফয়েজী সাহেবের ওয়াজ শুনতে যায় আবার বিড়িটা ইচ্ছা মতো টান মারে।
তো তুই কি লেগে ওয়াজ শুনলি বেটা?
কি লেগে ওয়াজ শুনলি বেটা?
তুই ওয়াজ শুনছ তুই জান্নাতি, যেটা বিড়ি খায় নামাজ পড়ে এটা জাহান্নামী।
ওয়াজ শুনছো তুই জান্নাতি, যেটা বিড়ি খায় নামাজ পড়ে এটা জাহান্নামী।
কথা ঠিক কিনা কন?
কথা ঠিক কিনা কন?
আল্লাহ তাআলা বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী এক হইতে পারে না।
আল্লাহ জান্নাতি আর জাহান্নামী এক হইতে পারে না।
কি কথা ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
হ্যাঁ, আল্লাহ তাআলা বলে কিভাবে এক হবে?
হ্যাঁ, আল্লাহ তাআলা বলে কিভাবে এক হবে?
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা তো সফল কাম, এরা অসফল না, এরা সফল, এরা জান্নাতে যাবে।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা তো সফল কাম, অসফল না, এরা জান্নাতে যাবে।
কবরে যাওয়ার পরে এদের চিন্তা নাই, চিন্তা নাই, কবরে আরামে থাকবে, কবর থেকে হাসরের ময়দানে উঠবে, ওইখানে ডান হাতে আমলনামা পাবে, এরপরে তাদের মিজানের পাল্লা যাবে, নেকের পাল্লা ভারী হবে, পুলসিরাতের পুলের গোড়ায় যাবে, বিজলির আকারে পার হয়ে যাবে, এরপরে হাসতে হাসতে তুহবারুন, আনন্দে আনন্দে জান্নাতে ঢুকবে।
কবরে যাওয়ার পরে এদের চিন্তা নাই, কবরে আরামে থাকবে, কবর থেকে হাসরের ময়দানে উঠবে, ওইখানে ডান হাতে আমলনামা পাবে, এরপরে তাদের পাল্লা যাবে, নেকের পাল্লা ভারী হবে, ফুলের গোড়ায় যাবে, পার হয়ে যাবে, এরপরে হাসতে হাসতে আনন্দ জান্নাতে ঢুকবে।
আল্লাহ বলে তুই তো সফলতা লাভ করছ, তুই আবার কেন গুনাহগারদের সঙ্গে, তুই সুদ খাস না, সুদ খাসের সঙ্গে চলস কেন বেটা?
আল্লাহ বলে তুই তো সফলতা লাভ করছিস, তুই আবার কেন গুনাহগারদের সঙ্গে, তুই সুদ খাস না সুদ খাসের সঙ্গে চলস কেন বেটা?
ওয়াজও শুনবি, আবার গুনার কাজও করবি, নামাজও পড়বি, গুনাও করবি।
ওয়াজও শুনবি, আবার গুনার কাজ করবি, নামাজও পড়বি, গুনাহ করবি।
আল্লাহ বলে জান্নাতি আর জাহান্নামী কখনো বরাবর হতে পারে না।
আল্লাহ বলে জান্নাতি আর জাহান্নামী কখনো বরাবর হতে পারে না।
তাই চলন আজ নাগাইশ দরবারের পীর হুজুরকে সামনে রেখে এই ওয়াদা করি, আমরা যারা নামাজি বেনামাজিদের সঙ্গে চলবো না, বলেন ইনশাআল্লাহ।
চলন আজ নাগাইশ দরবারের এই ওয়াজ আমরা যারা নামাজি বেনামাজিদের বলেন ইনশাআল্লাহ।
আমরা যারা সুদখুর, আমরা যারা হালালখুর, আমরা সুদখুরের সঙ্গে চলবো না, বলেন ইনশাআল্লাহ।
আমরা যারা হালালখোর, আমরা বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের নেককারদেরকে নেককারদের সাথে চলার তৌফিক দান করুক, বদকারদের সঙ্গে আমাদেরকে আল্লাহ তাআলা চলার থেকে বিরত থাকার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের নেককারদেরকে নেককারদের সাথে চলার তৌফিক দান করুন, বদকারদের সঙ্গে আমাদেরকে আল্লাহ তাআলা চলার থেকে বিরত থাকার তৌফিক করে বলেন।
জোরে বলেন আমিন। দেখা যাবে সামনে নির্বাচনে টুপিওয়ালার পক্ষে ভোট যায় না, টুপি সারাওয়ালার পক্ষে ভোট যায়।
নির্বাচনে না
তুমি একজন নামাজি, তুমি একজন হাজি, তুমি একজন গাজী, তোমার মাথায় টুপি, তোমার তুতায় টুপি, তোমার বাবা নামাজি, তোমার মা নামাজি, সারা জীবন নামাজ পড়ে গেল, তুমিও নামাজ পড়ো।
তুমি একজন নামাজি, তুমি একজন হাজি, তুমি একজন তোমার মাথায় টুপি, তোমার মাথায় টুপি, তোমার বাবা তোমার মা নামাজি, নামাজ তুমিও নামাজ
ভোটের সময় একজন সুদখোর চাঁদাবাজ মানুষের সম্পদ মেরে খায়, তাকে ভোট দিয়া তুমি জাহান্নাম কামাই করেছো, কথা ঠিক কিনা বলো? বহু আগে বনি ইসরাইলের একজন ব্যবসায়ী বাবা হেঁটে হেঁটে মানুষের বাড়িতে ব্যবসা করত।
আগে বনি ইসরাইলে একজন ব্যবসায়ী বাবা হেঁটে হেঁটে বাড়িতে ব্যবসা ব্যবসায়ী এখনো তো আছে, মাথায় টুকরি, টুকরির মধ্যে মাল, হেঁটে হেঁটে বাড়িতে বাড়িতে যাইয়া যাইয়া বিক্রি করে।
এমন ব্যবসায়ী এখনো তো আছে। মাথায় টুকরি, টুকরির মধ্যে মাল, হেঁটে হেঁটে বাড়িতে বাড়িতে যাইয়া যাইয়া বিক্রি করে। ওই লোকটার চেহারা বড় সুন্দর, যদিও গরিব মানুষ, ভালো কোনো একটা ঘর নাই, শরীরে তেমন কাপড়ও ভালো নাই, দামি নাই, গরিব মানুষ।
ওই চেহারা গরিব মানুষ, ভালো কোনো একটা ঘর নাই, শরীরে তেমন ভালো নাই, দামি নাই, গরিব মানুষ, চেহারার মধ্যে এমন একটা
চেহারার মধ্যে এমন একটা নূর, যে কেউ দেখলে বাবা তার চেহারার প্রতি ফেদা হয়ে যাবে।
যে কেউ দেখলে বাবা তার চেহারার ফেদা হয়ে যাবে।
কারণ যারা আমলি মানুষ, এদের চেহারার মধ্যে একটা আল্লাহ পাক আমলের নূর দিয়ে দেয়।
যারা আমলি মানুষ, এদের চেহারার মধ্যে আল্লাহ পাক আমলের নূর দিয়ে দেয়।
ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া আন শিমালিহিম, এই নূরগুলো হাসরের ময়দানে তার ডানে বামে সামনে পিছনে দৌড়াইতে থাকবে।
বাইনা
সুবহানাল্লাহ। এই লোকটা মাথায় টুকরি নিয়া মাল নিয়া বিক্রি করতে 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 ওই জায়গার এক জমিদারের বাড়িতে হাজির।
এই লোকটা মাথায় নিয়া মাল নিয়া বিক্রি ওই জায়গার এক জমিদারের বাড়িতে হাজির।
জমিদারের বিবি পর্দার আড়াল থেকে ওই টুকরিওয়ালা ব্যবসায়ীকে দেখা, চেহারা দেখা বড় আশ্চর্য হয়ে গেল।
জমিদারের বিবি পর্দার আড়াল থেকে টুকরিওয়ালা ব্যবসায়ীকে দেখা, চেহারা দেখা বড় আশ্চর্য হয়ে গেল।
একজন টুকরিতে মাল নিয়া হেঁটে হেঁটে বিক্রি করে, এর চেহারা এত সুন্দর হয় কিভাবে?
একজন হেঁটে হেঁটে বিক্রি করে, এর চেহারা এত সুন্দর হয় কিভাবে?
খাদেমাকে পাঠাইল, খাদেমা যাও যাও ওই টুকরিওয়ালা ব্যবসায়ীকে ডাইকা নিয়ে আসো, আমি মাল কিনবো।
খাদেমাকে পাঠাইল, খাদেমা যাও, ওই টুকরিওয়ালা ব্যবসায়ীকে ডাইকা নিয়ে আসো, আমি মাল কিনবো।
ব্যবসায়ীকে ডাইকা ঘরের ভিতরে ঢুকাইয়া দরজা লাগাইয়া বলে, এই ব্যবসা করে কয় টাকা পাও?
ব্যবসায়ীকে ডাইকা ঘরের ভিতরে ঢুকাইয়া দরজা লাগাইয়া বলে, এই ব্যবসা করে কয় টাকা পাও?
এর চাইতে ডবল ডবল টাকা দিব যদি তুমি আমার প্রস্তাব মেনে নাও।
এর চাইতে ডবল ডবল টাকা দিব যদি তুমি আমার প্রস্তাব মেনে নাও।
লোকটা বলে, কি প্রস্তাব?
লোকটা বলে, কি প্রস্তাব?
আমি বিক্রি করে সামান্য কিছু মাল যা উপার্জিত হয় এ নিয়ে আমার স্ত্রী আর সন্তান নিয়ে সংসার চালাই, কোনো প্রস্তাব প্রস্তাব নাই, যা কিছু দরকার রেখে দেন, আমি চলে যাই।
আমি বিক্রি করে সামান্য কিছু মাল যা উপার্জিত হয় এ নিয়ে আমার স্ত্রী আর সন্তান নিয়ে সংসার চালাই, কোনো প্রস্তাব যা কিছু দরকার রেখে দেন, আমি চলে যাই।
মহিলা বড় জঘন্য, মহিলাদের চেয়ে ফেতনাই দুনিয়াতে আল্লাহর নবী আর কিছু রাইখা যায় নাই।
মহিলা বড় জঘন্য, মহিলাদের যে ফেতনাই দুনিয়াতে আল্লাহর নবী আর কিছু রাইখা যায় নাই।
মহিলা বলে, যদি আমার প্রস্তাব না মানো, দরজা লাগানো, চিল্লাইব আর মানুষ জড়ো করে বলবো সে আমার সঙ্গে অপকর্ম করতে চাইছে, তখন অবস্থা 12টা বাইজা যাবে।
মহিলা বলে, যদি আমার প্রস্তাব না মানো, দরজা লাগানো, চিল্লাইব আর মানুষ বলবো সে আমার সঙ্গে অপকর্ম করতে চাইছে, তখন অবস্থা 12টা বাইজা যাবে।
এমন বজ্জাত মহিলা আছে না নাই?
এমন আছে না নাই?
এখন ওই
এখন ওই ব্যবসায়ী
ব্যবসায়ী জমিদারের বিবিকে বলে, এখন বলো তোমার কি করতে হবে?
জমিদারের বিবিকে বলে, এখন বলো তোমার কি করতে হবে?
বলে, আমার সঙ্গে শারীরিক মিলন করবা।
বলে, আমার সঙ্গে শারীরিক মিলন করবা।
জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যবসায়ী ওই জমিদারের বিবির দিকে তাকায় দেখে রে, জমিদারের বিবি বড় সুন্দরী, চেহারা বড় সুন্দর।
ওই ব্যবসায়ী ওই জমিদারের বিবির দিকে তাকায় দেখে রে, জমিদারের বিবি বড় সুন্দরী, চেহারা বড় সুন্দর।
নিজের মনের দিকে চাইয়া বলে, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো।
নিজের মনের দিকে চাইয়া বলে, আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো, কারণ আল্লাহ এমন একজন সত্তা রে যে আল্লাহ 24 ঘন্টা তোর দিকে আমার দিকে তাকায় থাকে, যেখানেই থাকো, যেই জায়গায় থাকো, যেইভাবে থাকো, আল্লাহ তোমার দিকে আমার দিকে তাকায় থাকে।
কারণ আল্লাহ এমন একজন সত্তা রে যে আল্লাহ 24 ঘন্টা তোর দিকে আমার দিকে তাকায়া থাকে, যেখানেই থাকো, যেই জায়গায় থাকো, যেইভাবে থাকো, আল্লাহ তোমার দিকে আমার দিকে তাকায়া থাকে। নিজেকে ওয়াজ করতেছে, এ আব্দুল্লাহ,
নিজেকে ওয়াজ করতেছে,
আল্লাহ তোমার দিকে তাকায় আছে, আল্লাহকে ভয় করো।
আল্লাহ তোমার দিকে তাকায় আছে, আল্লাহকে ভয় করো।
এরপরে মহিলা বলে, কি চিন্তা করলা?
এরপরে মহিলা বলে, চিন্তা করলা?
ওই লোকটা বলে, আমার একটু 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও।
ওই লোকটা বলে, আমার একটু 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও।
মহিলা বলে, 2 রাকাত নামাজ পড়ার কি দরকার?
মহিলা বলে, 2 রাকাত নামাজ পড়ার কি দরকার?
তোমার সামনে একজন যৌবনে ভরা সুন্দরী মহিলা, তার সঙ্গে শারীরিক মিলন করবা, তোমার আবার কিসের নামাজের প্রয়োজন?
তোমার সামনে একজন যৌবনে ভরা সুন্দরী মহিলা, তার সঙ্গে শারীরিক মিলন করবা, তোমার আবার কিসের নামাজের প্রয়োজন?
কয়, আমার একটু পানি দাও, আমি একটু ফ্রেশ হয়ে নেওয়ার দরকার, কারণ আমি তো বাড়ি বাড়ি হাইটা হাইটা মাল বিক্রি করি, গায়ে বড় ময়লা ঘামের গন্ধ, একটু দাও না পানি দাও, আমি ফ্রেশ হয়ে নেই।
আমার একটু পানি দাও, আমি একটু ফ্রেশ হয়ে নেওয়ার দরকার, কারণ আমি তো বাড়ি বাড়ি হাইটা হাইটা মাল বিক্রি করি, গায়ে বড় ময়লা ঘামের গন্ধ, দাও না দাও, আমি ফ্রেশ হয়ে নেই।
বলে, ছাদের উপরে গোসলখানা আছে।
বলে ছাদের গোসলখানা আছে।
ওই লোকটা ছাদের উপরে চলে গেল।
ওই ছাদের উপরে চলে গেল।
গোসলখানায় ঢুকে আমার মাওলাকে ডাকে আর বলে, আল্লাহ আমি তোমারে বড় ভয় করি, আজকে 60 বছর ধরে জীবনে তাহাজ্জুদের নামাজ আমি ছাড়ি নাই, শেষ রাত্রে তোমার জাহান্নামের ভয়ে আমি ঘুমাইও না।
গোসলখানায় ঢুকে আমার মাওলাকে ডাকে আর আমি তোমারে ভয় করি, জীবনে তাহাজ্জুদের নামাজ আমি সারি, শেষ রাতে তোমার জাহান্নামের ভয়ে আমি ঘুমাই।
ও আল্লাহ, আমি একটা বড় বিপদে পড়ে গেছি, আমারে তুমি বাঁচাও।
আমি একটা বড় বিপদে পড়ে গেছি, আমাকে তুমি বাঁচাও।
ও আল্লাহ, তোমার কাছে আমি ভিক্ষা চাই, আমার ঈমান ভিক্ষা চাই, আমার আমল ভিক্ষা চাই।
আল্লাহ, তোমার কাছে আমি ভিক্ষা চাই, আমার ইমান ভিক্ষা চাই, আমার আমল ভিক্ষা চাই।
এই কথা বলে গোসলখানার দরজা খোলে, ওই তিনতলা বিল্ডিং এর ছাদের উপর থেকে আমার আল্লাহর নাম নিয়া বাবা লাফ দিয়ে ফেলছে।
এই কথা বলে গোসলখানার দরজা খুলে ওই তিনতলা বিল্ডিং এর ছাদের উপর থেকে আমার আল্লাহর নাম নিয়া বাবা লাফ
তিনতলার ছাদ থেকে বাবা যদি দৌড়াইয়া লাফ দেয়, বাঁচার তো কথা না, মরেই যাবে।
তিনতলার ছাদ থেকে বাবা দৌড়াইয়া লাফ দেয়, বাঁচার তো কথা না, মরেই যাবে।
যেই মাত্র লাফ দিল, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল, যাও যাও, আমার বান্দা আমার ভয়ে তিনতলার ছাদ থেকে ঝাঁপ দিয়েছে, তার হাত ধরে জমিনে সহি সালামতে নামায়া দাও।
যেই মাত্র লাফ দিল, আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার আমার ভয়ে তিনতলার ছাদ ঝাঁপ দিয়েছে, হাত ধরে জমিনে সহি।
আমি আল্লাহর ভয়ে সে ঝাঁপ দিতেছে, অন্য কোনো ভয় নাই।
আমি আল্লাহর ভয়ে সে ঝাঁপ দিতেছে, কোনো ভয় নাই।
সে জানে কেউ দেখবে না জিনা করলে, তার বিবিও কোনোদিন জানবে না, সন্তানাদিরাও জানবে না, এলাকার মানুষও জানবে না, বন্ধু বান্ধবও জানবে না।
সে জানে কেউ দেখবে না জিনা করলে, তার বিবিও জানবে না, সন্তানাদিরাও জানবে না, এলাকার মানুষও জানবে না, বন্ধু বান্ধবও জানবে না।
এরপরেও তিনতলার ছাদ থেকে ঝাঁপ দিতেছে আমি আল্লাহর ভয়ে।
এরপরেও তিনতলার ছাদ থেকে ঝাঁপ দিতেছে আমি আল্লাহর ভয়ে।
বলেন কার ভয়ে?
বলেন কার ভয়ে?
এখানে আর কারো ভয় আছে?
এখানে আর কারো ভয় আছে?
জোরে বলেন আছে?
জোরে বলেন আছে।
কার ভয়ে?
কার ভয়ে?
আমি আর আপনি গুনাহ ছাড়বো কার ভয়ে?
আমি আর আপনি গুনাহ ছাড়বো কার ভয়ে?
নামাজ পড়বো কার ভয়ে?
নামাজ পড়বো কার ভয়ে?
জোরে বলেন না, কার ভয়ে?
জোরে বলেন না, কার ভয়ে?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
ওই আব্দুল্লাহ তিনতলার ছাদ থেকে 76 বছর বয়সী এই বুড়া মিয়া লাফ দিল।
ওই আব্দুল্লাহ তিনতলার ছাদ থেকে 76 বছর বয়সী লাফ দিল।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যাও যাও যাও, আমার আব্দুল্লাহ আমার ভয়ে তিন তলার ছাদ থেকে ঝাঁপ দিছে রে, দুনিয়ার কাউকে দেখাবার জন্য না। আমি আল্লাহকে বড় ভয় করে। আব্দুল্লাহর মা তার জন্য দোয়া করেছিল, আমি যেন আব্দুল্লাহরে গুনার থেকে বাঁচায় রাখি। যা যা ও জিবরাইল যাও। ওই লোক ঝাঁপ দিল, জিবরাইল আলাইহিস সালাম আইসা তার হাত ধরিয়া একেবারে জমিনে সহি সালামতে দাঁড় করায় দিছে। ওই বুড়া মিয়া ব্যবসায়ী এখন দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে বাড়ির একটু দূরে থাকতে হঠাৎ স্মরণ হইল, ঘরে চাউল নাই, আটা নাই, কিচ্ছু নাই, সন্তানগুলো বিবি আমার খাবে কি? বিবির হয়তো বুঝাইয়া বলতে পারবো সন্তানেরা কি খাবে। রুমালটা বিছাইয়া জামাটা খুলিয়া জামার মধ্যে কতগুলো বালু নিছে, এরপরে বলে, আল্লাহ আমি তোমার ভয়ে গুনাহ ছাড়ছি, সন্তানগুলোকে বুঝ দেওয়ার জন্য বালুটগুলো নিছি, ও আল্লাহ এতটুকু মিথ্যার জন্য তুমি আমারে মাফ করে দিও।
বিছাইয়া জামার মধ্যে বালু নিচে, এরপরে বলে, আমি তোমার ভয়ে গুনাহ ছাড়ছি, সন্তানগুলোকে বুঝ দেওয়ার জন্য বালুগুলো নিছি, আল্লাহ এতটুকু মিথ্যার জন্য তুমি আমারে মাফ করে দিও।
বালুটা বাবা ওই পাকের রুমে রাইখা ঘরে ঢুকলো।
বালুটা বাবা ওই পাকের রুমে রাইখা ঘরে ঢুকলো।
বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, তোমার ব্যবসায় টুকরি কোথায়, মাল কোথায়?
বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, তোমার ব্যবসায় টুকরি কোথায়, পরে বলবো কিছু আনছনি।
পরে বলবো, কিছু আনছনি? স্বামী বলে, না না ও বিবি আমার, বড় ঘটনা ঘটে গেছে, আল্লাহ আমারে বাঁচাইছে।
না, ও বিবি আমার, বড় ঘটনা ঘটে গেছে, আল্লাহ আমারে বাঁচাইছে।
কয় কি ঘটনা?
কি ঘটনা?
কয় না না তেমন কিছু না, আমার আল্লাহর দয়া আর এহসান, আমারে আল্লাহ হেফাজত করছে, কত মুসিবতই হয়।
না, তেমন কিছু না, আমার দয়া আর এহসান, আমারে আল্লাহ হেফাজত করছে, কত হয়।
এমন সময় স্বামী স্ত্রী কথা বলে, পাশের ঘরের একজন মহিলা আইসা বলে, তোমাদের ঘরে রুটি আসেনি?
এমন সময় স্বামী স্ত্রী কথা বলে, পাশের ঘরের একজন মহিলা আইসা বলে, তোমাদের ঘরে রুটি আসেনি?
আমার স্বামী আজকে 3 দিন পর্যন্ত অভুক্ত ক্ষুধার্ত, আমার স্বামীর জন্য একটা রুটি দাও।
আমার স্বামী আজকে 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত, আমার স্বামীর রুটি দাও।
ওই আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মো বোন, আমাদের ঘরে খাবারের মতো কিছু নাই, এক মাস হইল এই ঘরে আজ পর্যন্ত আমরা এক টুকরা রুটি খাইতে পারি নাই।
আমাদের খাবারের মতো কিছু নাই, এক মাস হইল এই ঘরে আজ পর্যন্ত আমরা এক খাইতে পারি নাই।
ও বোন, যদি বিশ্বাস না হয় আমাদের পাকের রুমে যাইয়া দেখো।
ও বোন, আমাদের পাকের দেখো।
ওই মহিলা পাকের রুমে যাইয়া দেখলো, পাকের রুমে যাইয়া দেখে বাবা অনেকগুলো রুটি দেখা যায়।
ওই মহিলা পাকের রুমে যাইয়া দেখলো, পাকের রুমে যাইয়া দেখে বাবা অনেক দেখা যায়।
ডাক দিয়া বলে, তুমি না বলছো রুটি নাই, এক মাসের মধ্যে এক টুকরা রুটিও খাও নাই, পাকের রুমে রুটির অভাব নাই।
ডাক দিয়া বলে, তুমি না বলছো রুটি নাই, এক মাসের মধ্যে এক টুকরা রুটিও খাও নাই, পাকের রুমে রুটি।
ওই আব্দুল্লাহ এবং তার বিবি দৌড়াইয়া গেল, যাইয়া দেখে পাকের রুমে কে যেন সদ্য নতুন রুটি বানায় রাইখা গেছে।
ওই আব্দুল্লাহ এবং তার দৌড়াইয়া গেল, যাইয়া দেখে পাকের কে যেন সদ্য রুটি বানায়
ওই মহিলাকেও দিল, তারা আইনাও খাইল।
মহিলাকে দিল, তারা আইনাও খাইল,
বিবি সন্তানদেরকে রুটি খাওয়ায়, নিজেও তৃপ্তি সহকারে খাইল, আব্দুল্লাহ তৃপ্তি সহকারে খাইল।
সন্তানদেরকে রুটি খাওয়ায়, নিজেও সহকারে খাইল, আব্দুল্লাহ সহকারে খাইল।
তারপরে জিজ্ঞেস করে, স্বামী আমার, এই রুটি আসা এটা কোনো সাধারণ ব্যাপার না, আমার মনে হয় রুটি এটা দুনিয়াবি কোনো রুটি নয়, কে দিয়া গেল, কি ঘটনা আমারে খুলে বলো।
তারপরে জিজ্ঞেস করে, স্বামী আমার, এই রুটি আসা এটা ব্যাপার না, আমার মনে হয় রুটি নয়, কে দিয়া গেল, কি ঘটনা খুলে বলো।
এরপরে বলে, স্ত্রী ও আমার বিবি, এমন এক জমিদারের বাড়িতে গেলাম মাল আনার জন্য, জমিদারের বিবি আমাকে কুপ্রস্তাব দিল, এটা তোমারে বলতে চাই নাই, ওই কুপ্রস্তাবে আমি রাজি হইলাম না, তার প্রস্তাব প্রত্যাখ্যান করলাম একমাত্র আমার আল্লাহর ভয়ে।
এরপরে বলে, স্ত্রী ও আমার বিবি, এমন এক জমিদারের বাড়িতে গেলাম মাল আনার জন্য, জমিদারের বিবি আমাকে প্রস্তাব দিল, এটা তোমারে বলতে চাই নাই, ওই প্রস্তাবে আমি রাজি হইলাম না, তার প্রস্তাব প্রত্যাখ্যান করলাম একমাত্র আল্লাহর ভয়ে।
কারণ আল্লাহ তাআলা বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
কারণ আল্লাহ তাআলা বলছে, আল্লাহকে ভয়
আল্লাহর ভয়ে আমি ওই কুপ্রস্তাব মানি নাই।
আল্লাহর ভয়ে আমি ওই মানি নাই।
তিন তালার ছাদের উপর থেকে আমি লাফ মারলাম।
তিন তলার ছাদের উপর থেকে আমি লাফ মারলাম।
স্ত্রী বলে আর বুঝি গল্প কওয়ার জায়গা পান না, তিন তালা থেকে পড়লে হয় হাত ভাঙবে না হয় পাও ভাঙবে, হাতও ভাঙ্গে নাই পাও ভাঙ্গে নাই, কোনো দুলা বালি মাটিও তো লাগে নাই।
স্ত্রী বলে আর জায়গা পান না, তিন তলা থেকে পড়লে হয় হাত ভাঙবে না হয় পা হাতও ভাঙে নাই পাও ভাঙে নাই, তো লাগে নাই।
স্বামী ডাক দিয়া বলে, বিবি আমার, আমি যখন তিন তালার ছাদ থেকে ঝাঁপ দিলাম, কে যেন আমার হাত ধরলো গো।
স্বামী ডাক দিয়া বলে, বিবি আমার, আমি যখন ছাদ থেকে যাব কে
আমি তাকাইলাম, কাউকে দেখলাম না, নিরাপদে আমার জমিনে দাঁড় করাই দিল।
আমি তাকাইলাম, কাউকে দেখলাম না, নিরাপদে আমার দাঁড় করাই দিল।
স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আল্লাহ পাকের ওই ভয়ে জিনার মতো মারাত্মক গুনাহ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত থেকে জান্নাতি খাবারের ব্যবস্থা করেছে।
আল্লাহ পাকের ওই ভয়ে জিনার মতো মারাত্মক গুনাহ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত থেকে জান্নাত খাবারের ব্যবস্থা
গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম, মিরসানাদ রিজক তু আজলা মাকাম।
তাওয়াক্কুল মিকুনি হর
এই জন্য ভাইয়া চিন্তা করো, আমি কবরের জন্য কি জোগাড় করলাম, কবরের সামান কি কি আমার আমল নামায় যোগ করলাম, জীবনে কত ওয়াক্ত নামাজ জমাতে পড়লাম, জীবনে কত ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ পড়লাম, জীবনে কত ওয়াক্ত কতবার আমি ইশরাকের নামাজ পড়লাম, আউয়াবিনের নামাজ পড়লাম, চাশতের নামাজ পড়লাম, আমি মিথ্যা কথা বললাম না সত্য কথা বললাম, আমি মানুষের হক খাইলাম না খাইলাম না।
এই জন্য চিন্তা করো, আমি কবরের জোগাড় করলাম, কবরের সামান আমার আমল নামায় যোগ করলাম, জীবনে কত ওয়াক্ত নামাজ জমাতে পড়লাম, জীবনে কত তাহাজ্জুদের নামাজ পড়লাম, জীবনে কতবার আমি ইশরাকের নামাজ পড়লাম, আওয়াবিনের নামাজ পড়লাম, নামাজ পড়লাম, আমি মিথ্যা কথা বললাম, সত্য কথা বললাম, আমি মানুষের হক খাইলাম না খাইলাম না।
এ ভাই আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যে ওমরের ব্যাপারে আল্লাহ তাআলা দুনিয়া থাকতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
এ ভাই আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন যে ব্যাপারে আল্লাহ তাআলা দুনিয়া থাকতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওমর জান্নাতি, ওমর সাহাবীর মধ্যে একজন।
ওমর জান্নাতি, ওমর 10 জন সাহাবীর মধ্যে একজন। কি কথা ঠিক নেই? এই ওমর কে?
এই ওমর কে?
দ্বিতীয় খলিফা নাম কি?
দ্বিতীয় খলিফা নাম কি?
দ্বিতীয় খলিফার নাম কি কোন?
দ্বিতীয় খলিফার নাম কি কন?
সবাই বলেন।
সবাই বলেন।
উমরে ভালো না খারাপ?
উমরকে ভালো না খারাপ?
হ্যাঁ হ্যাঁ, খালি ভালো।
হ্যাঁ খালি ভালো।
দুনিয়া থাকতে উনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
দুনিয়া থাকতে উনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
ওমর দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ পাইছে।
ওমর দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ পাইছে।
এরপরে ওমর রাতের বেলা কবরের কাছে যাইয়ে কান্ত আর বলতো, ওমর, আল্লাহ যদি তোমারে মাফ না করে, দুনিয়ার মানুষ যদি তোমার কবরে ফুলের মালা দেয়, তোমার কোনো ফায়দা হবে না।
ওমর রাতের বেলা কবরের কাছে যাইয়ে কাঁদতো আর বলতো, ওমর, আল্লাহ যদি তোমারে মাফ না করে, দুনিয়ার মানুষ যদি তোমার কবরে ফুলের মালা দেয়, তোমার ফায়দা হবে না।
ওমর কবরের সঙ্গে বুক লাগায়া কাঁদে আর বলে, আল্লাহ তুমি ওমরকে মাফ করে দাও।
ওমর কবরের সঙ্গে লাগায় কাঁদে আর বলে, আল্লাহ তুমি ওমরকে মাফ করে দাও।
আর আমগো এবাদতের অবস্থা দেখলে যেই তাফাল্লিঙ্গিরি করি মসজিদে, এর অবস্থা দেখলে মনে হয় জান্নাতের সার্টিফিকেট ফাইয়া লাইছে, মরবো আর জান্নাতে দৌড় দিয়ে যাইব।
আর আমগো এবাদতের অবস্থা দেখলে যেই তাফাল্লিঙ্গিরি করি মসজিদে, এর অবস্থা দেখলে মনে হয় জান্নাতের সার্টিফিকেট পাইয়া লাইছে, মরবো আর জান্নাতে দৌড় দিয়ে যাবে।
কি কথা ঠিক কি রে গাও?
ঠিক কি রে গা?
ইমাম সাহেবের ভুল ধরে এবারে দোকানে যায় কয়, এবারে কি ফুইরাইছে, আমি দি বালা জানি।
ইমাম সাহেবের ভুল ধরে দোকানে যায় এবারে কি বুইরাই আমি দি বালা জানি, কথার মনে হয় যে জান্নাতের সার্টিফিকেট পায়।
কথার কথা মনে হয় যে জান্নাতের সার্টিফিকেট পায়। মিয়া, একজন ইমাম ছোট্টকালে তাকে মাদ্রাসায় দিয়ে দিয়েছে।
মিয়া একজন ইমাম ছোট্টকালে তাকে মাদ্রাসায় দিয়ে দিয়েছে,
ছোটকাল থেকে সে টুপি মাথায় দেয়, তুমি তো টুপি মাথায় দিতেছো 30 বছর পরে, কথা ঠিক কিনা কও?
ছোটকাল থেকে সে টুপি মাথায় দেয়, তুমি তো টুপি মাথায় দিতেছো 30 বছর, কথা ঠিক কিনা?
এক টুপির সোয়াবের দিক দিয়ে ইমামের কাছে আগাইতে পারবা না।
এক টুপির সোয়াবের দিক দিয়ে ইমামের কাছে আগাইতে পারবে।
তুমি পাঞ্জাবি পরো তো 20-30 বছর পরে, এই ছোট্ট বাচ্চাটা তো পাঞ্জাবি পরে 5 বছর বয়স থেকে, পাঞ্জাবির সোয়াবের দিক দিয়ে তো ইমামের কাছে যাইতে পারবা কি?
তুমি পাঞ্জাবি পরো 30 বছর পরে, এই ছোট্ট বাচ্চাটা তো পাঞ্জাবি পরে 5 বছর বয়স পাঞ্জাবির সোয়াবের দিক দিয়ে তো ইমামের কাছে যাইতে পারবে। কি
তুমি ইমামের সঙ্গে টেক্কা লাও, ইমাম নিয়ে সমালোচনা করেন।
ইমামের সঙ্গে টেক্কা লাও, ইমাম নিয়ে সমালোচনা করেন।
আপনি জানেন একজন ইমামকে উনি ওই মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়ায় যেই মুসল্লায় দাঁড়ায় আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সরকারে দো আলম রাহমাতুল্লিল আলামিন ইমামতি করেছে, ওই মুসল্লার লোক তার সমালোচনা করার অর্থ হইল নবীকে নিয়ে সমালোচনা করা, কথা ঠিক কিনা?
জানেন একজন ইমামকে উনি ওই মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়ায়, এই মুসল্লায় দাঁড়ায় আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সরকারে আলম ওই মুসল্লার তার সমালোচনা করার নবীকে নিয়ে সমালোচনা করার কথা ঠিক কিনা?
একজন ইমাম, তুমি অসুস্থ হইলে তোমার জন্য দোয়া করে, তোমার মা অসুস্থ হইলে ইমাম সাহেব দোয়া করে, তোমার বাবা অসুস্থ হইলে ইমাম সাহেব দোয়া করে, সন্তান অসুস্থ হইলে তোমার ইমাম সাহেব দোয়া করে, তোমার কেউ অসুস্থ হইলে ইমাম সাহেব দোয়া করে, তোমার মার মৃত্যুর পরে ইমাম দোয়া করেছে, বাবার মৃত্যুর পরে ইমাম দোয়া করেছে।
একজন ইমাম তুমি অসুস্থ হইলে তোমার জন্য দোয়া করে, তোমার মা অসুস্থ হইলে ইমাম সাহেব দোয়া করে, তোমার বাবা অসুস্থ হইলে ইমাম সাহেব দোয়া করে, সন্তান অসুস্থ হইলে তোমার ইমাম সাহেব দোয়া করে, তোমার কেউ অসুস্থ হইলে ইমাম সাহেব দোয়া করে, তোমার মার মৃত্যুর পরে ইমাম দোয়া করেছে, বাবার মৃত্যুর পরে ইমাম দোয়া করেছে।
কি কথা ঠিক কিনা কম?
ঠিক কিনা?
কে দোয়া করে বলেন না কে?
কে দোয়া করে বলেন না কে?
তোমার মাথা ব্যথা ইমাম সাহেব ঝাড়াইয়া দেয়, তোমার পেট ব্যথা ইমাম সাহেব পানি পড়ায়া দেয়, সব কিছু।
তোমার মাথা ব্যথা ইমাম সাহেব ঝাড়াইয়া দেয়, তোমার পেট ব্যথা ইমাম সাহেব পানি পড়াইয়া দেয়, সব কিছু তোমার সন্তান ইমাম সাহেব আজান দেয়, তোমার সন্তানের নাম রাখে, আর তুমি একটু টের বেটের হইলেই ইমাম নিয়ে দোকানে চায় স্টলে বসে বসে চা খাওয়ার সমালোচনা করো।
তোমার সন্তানের ইমাম সাহেব আজান দেয়, তোমার সন্তানের নাম রাখে, আর তুমি একটু টের বেটের হইলেই ইমাম রে নিয়ে দোকানে চায় স্টলে বসে বসে চা খাওয়ার সমালোচনা করো। তোমার চেয়ে নিকৃষ্টতম মুসল্লি এই জমিনে আর কেউ হতে পারে না, কথা ঠিক কেনা কও?
তোমার চেয়ে নিকৃষ্টতম মুসল্লি এই জমিনে আর কেউ হতে পারে না। ঠিক কিনা কও?
ইমাম সাহেবের প্রশংসা করবেন, খুশি হবেন আমার আল্লাহ।
ইমাম সাহেবের প্রশংসা করবেন, খুশি হবেন।
চলতে পারো না, ছেলের ফোন দিয়ে গফলা পুত্রে 20,000 টাকা হয় না, 10,000 টাকা হয় না, পুত আরেকটু বাড়ায় দেয়, আরেকটু বাড়ায়।
চলতে পারো না, ছেলের ফোন দিয়ে গফলা পুত্রে 20,000 টাকা হয় না, 10,000 টাকা হয় না, আর একটু বাড়ায় দেয়।
ইমাম সাহেব বেতন কত? কয় 6,000।
ইমাম সাহেব বেতন কত? কয় 6,000।
ক্লিয়ার নি? কয় 3 মাস বাকি।
ক্লিয়ার নি? কয় 3 মাস বাকি।
ইমাম সাহেব যদি যায় কয় বেতনটা বাড়ান, এই বেতনে চলা যায়, কয় আল্লাহ আপনারে চালাইব, তো তোমারে কে চালায়?
বেতনটা এই বেতনে চলা যায়, আল্লাহ আপনার চালায়, তোমারে কে চালায়?
এক সভাপতি মসজিদের ইমাম সাহেবের কয় যে ইমাম সাহেব আমার ফোলার চাকরি হয়েছে, একটু দোয়া করেন, বেতন টেতন যে আল্লাহ বাড়ায় দেয়।
এক সভাপতি মসজিদের ইমাম সাহেবের কয় যে ইমাম সাহেব আমার পোলার চাকরি হয়েছে, একটু দোয়া করেন, বেতন টেতন যে আল্লাহ বাড়ায়।
তো ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ সভাপতি সাহেবের ছেলের চাকরি হয়েছে, আমার যত যা বেতন সভাপতির ছেলের জন্য এই বেতন।
ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ সাহেবের ছেলের চাকরি হয়েছে, আমার যত যা বেতন সভাপতির ছেলের জন্য বেতন।
এবার খাবলা দিয়ে হাত ধরে, এই রাহেন মিয়া, আপনার কইছে এই দোয়া করতেন, আপনার এই বেতন আমার ফুতে পাইলে চলতে পারবো?
এই রাহেন মিয়া, আপনার কইছি দোয়া করতেন, আপনার এই বেতন আমার চলতে
স্টার্টিং এ তার বেতন 60,000, আপনি এটা না দোয়া করুন 1 লাখ টাকা দেওয়া।
এটা না দোয়া করুন 1 লাখ টাকা দেওয়া।
তোমার পোলায় 1,60,000 টাকায় চলতে পারবে না, ইমাম সাহেব 6,000 টাকায় কেমনে চলে, 8,000 টাকায় কেমনে চলে?
তোমার পোলায় 1,60,000 টাকা চলতে পারবে না, ইমাম সাহেব 6,000 টাকা কেমনে, 8,000 টাকায় কেমনে?
কি কয়দিন আগে দেখলাম মোবাইলে ওই যে আমগো দেশের এক নায়ক আছে না শাকিব খান, একটা শোরুম উদ্বোধন করতে গেছে।
কয়দিন আগে দেখলাম মোবাইলে ওই যে আমাদের দেশের এক নায়ক আছে না শাকিব খান, একটা শোরুম উদ্বোধন করতে গেছে।
এই শোরুম উদ্বোধন করে না তারে 5 কোটি টাকা দিছে।
এই শোরুম উদ্বোধন করে তারা 5 কোটি টাকা দিচ্ছে।
কত?
কত?
তো একজন আলেম আইলে যদি কয় আমারে 20,000 টাকা হাদিয়া দেওয়া লাগবে, এই শুরু হয়েছে, কয় হুজুর এটা ব্যবসায়ী।
আলেম আইলে যদি 20,000 টাকা হাদিয়া দেওয়া লাগবে, এই শুরু হয়েছে, হুজুর এটা ব্যবসায়ী।
একটা শোরুম উদ্বোধন করলে 5 কোটি টাকা দেয়, শোরুমের শোরুম ইয়ার।
একটা শোরুম উদ্বোধন করলে 5 কোটি টাকা দেয় শোরুমের।
আর এই যে হুজুররা কোরআনটা খুইলা খুইলা বলে, এই শোরুমের চেয়ে কি কোরআনটা দাম কম না বেশি?
আর এই যে হুজুররা কোরআনটা খুইলা খুইলা বলে, এই শোরুমের চেয়ে কি কোরআনটার দাম কম না বেশি?
হুজুর গারা হাদিয়া দেওয়ার সময় খালি
হাদিয়া দেওয়ার সময় খালি
খাবলা দিয়ে ধরে, এটা নি জায়গা।
খাবলা দিয়ে এটা নি যাইগা।
এই বখিলামি করবেন না দোস্ত।
এই বখিলামি করবেন না দোস্ত।
একজন ইমাম আপনার সব কিছু বাদ দিয়ে 5 ওয়াক্ত নামাজের জিম্মাদারি পৃথিবীর সবচেয়ে কঠিন একটা জিম্মাদারি।
একজন ইমাম আপনার সব দিয়ে 5 ওয়াক্ত নামাজের জিম্মাদারি পৃথিবীর সবচেয়ে কঠিন একটা জিম্মাদারি।
টাইম টু টাইম ইমাম হাজির থাকা লাগে, কথা ঠিক কি না কন?
টাইম টু টাইম ইমাম হাজির ঠিক কিনা কন?
2 মিনিট দেরি হলে সব দাঁড়ায় কই ইমাম সাহেব গেল কই, কি কথা ঠিক কি না?
সব দাঁড়ায় ইমাম সাহেব গেল কই? কথা ঠিক কিনা?
এই জন্য মসজিদের ইমামদের বেতন বাড়াই দিবেন, আপনাদের কামাই আল্লাহ বাড়িয়ে দিবেন।
এই জন্য মসজিদের ইমামদের বেতন বাড়ায় দিবেন, আপনাদের কামাই আল্লাহ বাড়িয়ে দিবে।
সৌদি আরবে আমি দেখলাম যারা সরকারিভাবে ইমাম, সরকারি ইমামদের সবচেয়ে বেশি বেতন দেয়।
সৌদি আরবে আমি দেখলাম যারা সরকারিভাবে ইমাম, সরকারি ইমামদের সবচেয়ে বেশি বেতন দেয়।
সৌদিতে সবচেয়ে বেশি বেতন যার, সেটা হইল সৌদি মক্কা হেরেবের ইমাম আব্দুর রহমান আর সুদাইসি সবচেয়ে বেশি বেতন।
সৌদিতে সবচেয়ে বেশি বেতন যার, সেটা হইল মক্কা হেরেবের ইমাম আব্দুর রহমান সুদাইসি সবচেয়ে বেশি বেতন।
তো জরিপ করে দেখলাম সৌদি আরবটা অনেক ঘুরছি, অনেক ঘুরছি, কোনো গাছে কোনো জায়গায় মাটি নাই, গাছ নাই, পালা নাই, ধান হয় না, গম হয় না, আমগো মতো এই কলা গাছ নাই, এই শশী গাছ নাই, সিম গাছ নাই, লাউ গাছ নাই, কিচ্ছু নাই।
জরিপ করে দেখলাম সৌদি আরবটা অনেক ঘুরছি, অনেক ঘুরছি, গাছে কোনো জায়গায় মাটি নাই, গাছ নাই, পালা নাই, ধান হয় না, গম হয় না, কলা গাছ নাই, এই শশী গাছ নাই, সিম গাছ নাই, লাউ গাছ নাই, কিচ্ছু নাই।
কিন্তু ওই জায়গায় কি কোনো কিছুর অভাব নাই।
কিন্তু ওই জায়গায় কিছুর অভাব নাই।
কলা দেখবেন একবারে ফ্রেশ, একটা দাগও নাই।
কলা দেখবেন একবারে ফ্রেশ, একটা
সিম একেবারে ফ্রেশ, শশা, এই শশা আপনারা চোখেও দেখেন, এত ফ্রেশ শশা।
একেবারে শশা, এই শশা আপনারা চোখে দেখেন, এত ফ্রেশ শশা।
চিন্তা করলাম কি ব্যাপার, দেখলাম যে সৌদি সরকার ওলামাই কেরামদেরকে সর্বোচ্চ সম্মান মর্যাদা দিয়ে রেখেছেন, তাদের ইমামদের বেতন বাড়ায় দিয়ে রাখছেন।
চিন্তা করলাম কি ব্যাপার, দেখলাম যে সৌদি সরকার ওলামায়ে কেরামদের সর্বোচ্চ সম্মান মর্যাদা দিয়ে রেখেছেন, তাদের ইমামদের বেতন বাড়ায় দিয়ে রাখছেন।
আল্লাহর নবীর ওয়াদা, আমার ইমামদেরকে যে সম্মান করবে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান করবে।
আল্লাহ নবীর ওয়াদা, আমার ইমামদেরকে সম্মান করবে, আল্লাহ তাআলা সম্মান করবে।
তাই আমি বলি ইমামদের বেতন বাড়ায় দাও, এলাকার সব লোকের ব্যবসা চাকরিতে উন্নতি কামায় বাড়ায় দিবেন।
তাই আমি বলি ইমামদের বেতন বাড়ায় দাও, এলাকার সব ব্যবসা চাকরিতে উন্নতি কামায় বাড়ায় দিবেন।
কে বলেন?
কে বলে?
আরো জোরে কন কে? ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করবেন না, ইজ্জত করবেন, সম্মান করবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিবেন।
ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করবেন, ইজ্জত করবেন, সম্মান করবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিবেন।
বলতেছিলাম ভাইয়া,
বলতেছিলাম ভাইয়া,
ওই মহিলা স্বামীরে বলে, স্বামী একমাত্র তোমার তাকওয়া আর পরহেজগারির কারণে আল্লাহ তাআলা এই খানার রিজিকের ব্যবস্থা করেছেন।
ওই মহিলা স্বামীরে বলে, স্বামী একমাত্র তোমার তাকওয়া আর পরহেজগারির কারণে আল্লাহ তাআলা খানার রিজিকের ব্যবস্থা করেছে।
যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা আসমান থেকে করে দেয়।
যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা আসমান থেকে করে দেয়। হ্যাঁ, কোত্থেকে করবে তুমি নিজেও জানবা না, তোমার অজানা জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে।
কোত্থেকে করবে তুমি নিজেও জানবা না, তোমার অজানা জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়। আমার পর্দার আড়ালের মা বোনদেরকে আমি নসিহত ওসিয়ত করে যাই, জীবনে যদি সুখ চাও, শান্তি চাও, কবরের জিন্দিগি যদি আরাম চাও, হাসরের ময়দানে যদি আমল নামাটা ডান হাতে পাইতে চাও, পুলসিরাতের পুলটা যদি বিজলির আকারে পার হইতে চাও, ছোট্ট একটা সহজ পদ্ধতি দেখায় যায়, সেটা হলো তোমার ঘরের স্বামী, স্বামীর মনতুষ্টি অর্জন করো, স্বামীর খেদমত করো, আর পর্দা মেনটেন করে চলো, মাথায় ঘুমটা দাও, আওয়াজটা ছোট করো, তোমার গলার আওয়াজ যেন বেগানা পুরুষ না শুনে, মাথার চুলগুলো যেন বেগানা পুরুষে না দেখে, স্বামীর মনতুষ্টি অর্জন করো, এরপরে কবরে যাও।
আমার পর্দার মা বোনদেরকে আমি নসিহত ওসিয়ত করে, জীবনে যদি সুখ চাও, শান্তি চাও, কবরের জিন্দেগি যদি আরাম চাও, হাসরের ময়দানে যদি আমলনামাটা ডান হাতে পাইতে চাও, পুলসিরাতের পুলটা যদি বিজলির আকারে পার হইতে চাও, একটা সহজ পদ্ধতি দেখা যায়, সেটা হলো তোমার ঘরের স্বামী, স্বামীর মনতুষ্টি অর্জন করো, স্বামীর খেদমত করো, আর পর্দা মেনটেন করে চলো, মাথায় ঘুমটা দাও, আওয়াজটা ছোট করো, তোমার গলার আওয়াজ যেন বেগানা পুরুষ না শুনে, মাথার চুলগুলো যেন বেগানা পুরুষে না দেখে, স্বামীর মনতুষ্টি অর্জন করো, এরপরে কবরে যাও।
নবী বলেন, আমি বলি না, দাখালাতিল জান্নাহ, এই মহিলা সুজা জান্নাতে ঢুকে যাবে।
নবী বলেন, আমি বলি না জান্নাত, এই মহিলা সোজা জান্নাতে ঢুকবে।
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
রসুল বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাজিন দাখালাতিল জান্নাহ।
রাসূল বলেন,
যেই মহিলা স্বামীর মনতুষ্টি অর্জন করে কবরে যাবে, মারা যাবে, মদিনার নবী বলেন, আমি সার্টিফিকেট দিয়ে গেলাম ওই নারীর জন্য, দাখালাতিল জান্নাহ, সেই জান্নাতে চলে যাবে।
স্বামীর মনতুষ্টি অর্জন মারা যাবে। মদিনার নবী বলেন, আমি সার্টিফিকেট দিয়ে গেলাম ওই নারীর দাখালাতিল জান্নাত।
আল্লাহ বড় আশা নিয়ে বলে, তোমরা হইও না ওই সমস্ত লোকদের মতো, আনসাহুম আনফুসাহুম, যারা নিজেদেরকে নিজেরা ভুলে গেছে, আমি আল্লাহকে ভুলে গেছে, এদের মধ্যে হইও না।
আল্লাহ বড় আশা বলে, তোমরা হয়ে না ওই সমস্ত লোকদের মতো, যারা নিজেদেরকে নিজেরা ভুলে গেছে, আমি আল্লাহকে ভুলে গেছে, এদের মধ্যে হয়ে
উলাইকা হুমুল ফাসিকুন, তারা হইল ফাসিক।
তারা হইল লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল
লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ।
লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতীরা আর জাহান্নামীরা এক।
কই জান্নাতীরা আর জাহান্নামীরা কখনো এক রকম হইতে পারে না। আল্লাহ বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতীরা আর জাহান্নামীরা কখনো এক বরাবর হবে না।
লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতীরা আর জাহান্নামীরা কখনো এক বরাবর হবে না।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা তো সফল কাম, কিন্তু দেখা যায় এই সমাজে এখন জান্নাতি আর জাহান্নামী সব এক।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা সফল কাম। দেখা যায় এই সমাজে এখন জান্নাতি আর জাহান্নামী
এ নামাজও পড়ে সুদও খায়।
এ নামাজও পড়ে সুদও খায়।
কি কথা রে?
কি কথা রে?
মোশতাক ফয়জী সাহেবের ওয়াজ হইনা যায় আবার বিড়িটা ইচ্ছা মতো টান মারে।
মোশতাক ফয়েজ হিসাবে ওয়াজ শুনে যায় আবার বিড়িটা ইচ্ছা মতো টান মারে।
তো তুই কি লেগে ওয়াজ শুনলি বেটা?
কি লেগে ওয়াজ শুনলি বেটা?
তুই ওয়াজ শুনছ তুই জান্নাতি, যেটা বিড়ি খায় নামাজ পড়ে এটা জাহান্নামী।
ওয়াজ শুনছো তুই জান্নাতি, এটা বিড়ি খায় নামাজ পড়ে এটা জাহান্নামী।
কথা ঠিক কিনা কন?
কথা ঠিক কিনা কন?
আল্লাহ তাআলা বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী এক হইতে পারে না।
আল্লাহ লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী এক হইতে পারে না।
কি কথা ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
হ্যাঁ, আল্লাহ তাআলা বলে কিভাবে এক হবে?
হ্যাঁ, আল্লাহ তাআলা বলে কিভাবে এক হবে?
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা তো সফল কাম, এরা অসফল না, এরা সফল, এরা জান্নাতে যাবে।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা তো সফল কাম, এরা জান্নাতে যাবে, কবরে যাওয়ার পরে এদের চিন্তা নাই, কবরে আরামে থাকবে, কবর থেকে হাসরের ময়দানে উঠবে, ওইখানে ডান হাতে আমলনামা পাবে, এরপরে তাদের পাল্লা যাবে, নেকের পাল্লা ভারী হবে, ফুলের গোড়ায় যাবে, পার হয়ে যাবে, এরপর হাসতে হাসতে আনন্দে জান্নাতে ঢুকবে।
কবরে যাওয়ার পরে এদের চিন্তা নাই, চিন্তা নাই, কবরে আরামে থাকবে, কবর থেকে হাসরের ময়দানে উঠবে, ওইখানে ডান হাতে আমলনামা পাবে, এরপরে তাদের মিজানের পাল্লা যাবে, নেকের পাল্লা ভারী হবে, পুলসিরাতের পুলের গোনায় যাবে, বিজলির আকারে পার হয়ে যাবে, এরপরে হাসতে হাসতে তুহবারুন, আনন্দে আনন্দে জান্নাতে ঢুকবে। আল্লাহ বলে তুই তো সফলতা লাভ করছ, তুই আবার কেন গুনাহগারদের সঙ্গে, তুই সুদ খাস না, সুদ খারের সঙ্গে চলস কেন বেটা?
আল্লাহ বলে তুই তো সফলতা লাভ করছিস, তুই আবার কেন গুনাহগারদের সঙ্গে তুই সুদ খাস না, সুদ খারের সঙ্গে চলস কেন বেটা?
ওয়াজও শুনবি, আবার গুনার কাজও করবি, নামাজও পড়বি, গুনাও করবি।
ওয়াজ আবার গুনার নামাজ পড়বি, গুনাহ করবি।
আল্লাহ বলে জান্নাতি আর জাহান্নামী কখনো বরাবর হতে পারে না।
আল্লাহ বলে জান্নাতি আর জাহান্নামী কখনো বরাবর হতে পারে না।
তাই চলন আজ নাগাইশ দরবারের পীর হুজুরকে সামনে রেখে এই ওয়াদা করি, আমরা যারা নামাজি বেনামাজিদের সঙ্গে চলবো না, বলেন ইনশাআল্লাহ।
কারণ আর আগামী দরবারের এই ওয়াজ আমরা যারা নামাজি বলেন ইনশাআল্লাহ।
আমরা যারা সুদখুর, আমরা যারা হালালখুর, আমরা সুদখুরের সঙ্গে চলবো না, বলেন ইনশাআল্লাহ।
আমরা যারা হালালখোর, আমরা বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের নেককারদেরকে নেককারদের সাথে চলার তৌফিক দান করুক, বদকারদের সঙ্গে আমাদেরকে আল্লাহ তাআলা চলার থেকে বিরত থাকার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের নেককারদেরকে নেককারদের সাথে চলার তৌফিক দান করুন, বদকারদের সঙ্গে আমাদেরকে আল্লাহ তাআলা চলার থেকে বিরত থাকার তৌফিক করে বলেন।
জোরে বলেন আমিন। দেখা যাবে সামনে নির্বাচনে টুপিওয়ালার পক্ষে ভোট যায় না, টুপি ছাড়াওয়ালার পক্ষে ভোট যায়।
নির্বাচনে না,
তুমি একজন নামাজি, তুমি একজন হাজি, তুমি একজন গাজী, তোমার মাথায় টুপি, তোমার তুতায় টুপি, তোমার বাবা নামাজি, তোমার মা নামাজি, সারা জীবন নামাজ পড়ে গেল, তুমিও নামাজ পড়ো।
পক্ষে ভোট যায়। তুমি একজন নামাজি, তুমি একজন হাজি, তুমি একজন তোমার মাথায় টুপি, তোমার মাথায় টুপি, তোমার বাবা তোমার মা নামাজি, নামাজ তুমিও নামাজ
ভোটের সময় একজন সুদখোর, চাঁদাবাজ, মানুষের সম্পদ মেরে খায়, তাকে ভোট দিয়া তুমি জাহান্নাম কামাই করেছো। কথা ঠিক কিনা বলো?
জাহান্নাম কামাই ঠিক কিনা বাবা?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার বুঝার আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার বুঝার আমল করার তৌফিক দান করুক।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।